তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ সকাল থেকে দিনটা শুরু করছি, চলো দেখাই গেছে কি করব। তো চলো আমরা চলে এসেছি এখন শাক তুলতে। তো আজকে শনিবার, তো নিরামিষ, তো আজকে শাক সিদ্ধ দেবো। তো চলো কি কি শাক নেই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো অল্প পাট শাক তুলে রেখেছি, আর এখন কুমড়ো শাক তুলবো। দেখো কুমড়ো শাকটা কত বড় হয়ে গেছে, এই দেখো, দেখছো? এই দেখো, আর এই দেখো আমি আর আমার দিদির মেয়ে মিলে তুলছি পাট শাক। তো চলো, তো আসো, দেখো কুমড়ো শাকগুলো দেখো, এই কটা কুমড়ো শাক তুলে নেবো। এই দেখো কুমড়ো শাকগুলো। তো এইগুলো না সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে শাক সিদ্ধ। আর আজকে তো এমনি নিরামিষ, তার জন্য তুলে নিচ্ছি। এগুলো ভালো করে ধুয়ে সিদ্ধ দিয়ে দেবো।
পিছনের ক্যামেরায় ভালো আসে না?
হুম
পিছনের ক্যামেরায়।
তো এই দেখো বেছে বেছে শাক নিয়ে নিয়েছি। এই দেখো একটু নিচু কর, এই যে শাক নিয়ে নিয়েছি। আর আমার এই যে আমার দিদির মেয়েকে দিয়ে ধরা করিয়েছি, তো ক্যামেরা ভালো ধরতে পারে না। তো চলো আমি দেখাই তোমাদেরকে। এই দেখো নিয়েছি, আরও কটা নেবো, নাহলে হবে না, অনেকজন তো। তো এইখান থেকে এবারে এইখান থেকে কটা তুলে নেবো। এখানে অনেক গোছা আছে। তো ভাবি মানে ধর এটা, আর কটা তুলে নি। খুব গরম করছে আজকে, মেঘলা মেঘলা ওয়েদার রেখেছে, কিন্তু গরম ভীষণ করছে, এত গরম করছে না। ছোট ছোট পাতাই হবে না, বড় বড় পাতা দরকার। তো বন্ধুরা আমি তুলে নিই, তাহলে নাহলে এই এক হাতে তুললে ক্যামেরা ধরতে পারবো না, আগে তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা পাতাগুলো তোলা হয়ে গেছে, এই দেখো সব পাতাগুলো ভিজিয়ে রাখ, না ভিজিয়ে রাখলে কিছুই ইয়ে হবে না। পাতাগুলো ভিজিয়ে রাখ, ততক্ষণ মিঠুকে খাইয়ে দিই। আর মিঠু, মিঠু কই, মিঠু কই, মিঠুর খিদে পেয়েছে। হ্যাঁ তো চলো বন্ধুরা, মিঠু সকাল দিয়ে কিছু খায়নি, তো মিঠুকে এখন খেতে দেবো। ও এখন দেখো বাইরে বেরিয়ে আসবে নিজে নিজেই, তো এখন মিঠুকে খেতে দিয়ে দেবো।
আচ্ছা
তো চলো তোমরা দেখো, মিঠুকে ভাত দেবো খেতে। তো ক্যামেরা ধর তুই, দাঁড়াও, অন করলি?
হ্যাঁ,
মিঠু কিন্তু চলে যাচ্ছে, তো মিঠুর বাটিটা বার করে নিচ্ছি, মিঠুকে ভাত দিয়ে দেবো।
ওই যে মিঠু দেখো কোথায় চেপে গেছে, টঙে চেপে গেছে।
এদিকে নিয়ে এদিকে নিয়ে ও সুইচ অফ করেছিস?
অফ করবো?
না না ঠিক আছে। তো মিঠুকে দেখো ভাত আর এই ছোলা দিয়ে দেবো। এই দেখো ভাত নিয়েছি, আর এই দেখো ছোলা দিয়ে দেবো মিঠুকে। তো মিঠুকে ছাতু খাওয়াই, তো এখন সময় নেই, তাই মিঠুকে ভাত আর ছোলা দিয়ে দিচ্ছি। আয় চলায় চলায়, নিচে নাম, আয় চলায় খা, আয়।
এ বাবারে কি মিঠু কামড়ায় বেটা।
আমাকেও দেখা। তো মিঠু এখন খাবে, নাও খেনে খেনে
মাসি মাসি এমন অবস্থা করিয়ে দিয়েছে,
খা।
নিজে নিজে খেতেই শিখেনি। যতক্ষণ না একটু মুখে ঢুকিয়ে দেবে ততক্ষণ খাবে।
মিঠু বাবা কামড়াতে যাচ্ছে, দেখো দেখো কামড়াতে যাচ্ছে, মিঠু কামড়াতে যাচ্ছে, দেখো এই দেখো মিঠু মিঠু নাও আমি খাই দিই,
খাচ্ছে।
খা।
মামি এবারে এখানে কোথায় রাখবে একে?
আবার মারবো কিন্তু, নে খা খা। তো আমার ননদই খাওয়ায় ওকে, তো ননদের কাছেই থাকে, জীবনে তো খাওয়ায় না, কোথাও গেলে তখন খাওয়ায়। তো এখন বড় হচ্ছে, খুবই বদমাশি হচ্ছে, কিছু মতে খেতে চায় না এখন। আর আমার ননদ থাকলে জোর করে খাওয়ায়, দেখছো কিছু মতে খাবে না এখন। খা, ফোন করব? হ্যাঁ ফোন করব আমি যে তুই খাচ্ছিস না। দেখো খাওয়াতেই পারবে না ওকে, দেখো দেখছো,
যতক্ষণ না একটু যতক্ষণ না মামি মুখে ধরা দেবে ততক্ষণ খাবে না।
দেখো ওকে, দেখো মিঠু
না খা।
কামড়াতে যায় এখন মিঠু, দেখছো?
আমার ভয় করে একে খাওয়াতে, যদি হাতে দেয় বসিয়ে দাও।
নে,
হা করো, হা করো মিঠু, হা হা করো। বাবারে আমার ভয় করে একে।
দেখছো, একদম খেতে চায় না। তো আমার ননদ থাকলে খেয়ে নেয়, তো এখন ননদ গেছে হসপিটালে।
হা করো। বাবারে আমার ভয় করছে, বাবা তুমি খাও না। এ খেতে চায় না একটু, বদমাস।
খা
আর সবসময় ইয়ে করবো রাগ,
বাটি উল্টা।
কত শয়তান।
তো বন্ধুরা, আমি একটু বাইরে ফোন এসেছিলো, তো তার জন্য আমি কথা বলছিলাম। তো দেখো মিঠুটা খুব বদমাশি করছিলো বলে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। আর দেখো খাবার যেমনকার তেমনই পড়ে রয়েছে, তো এখনও খাইনি। তো চলো, আমার বাগবাতি অনেক কাজ আছে, তো কাজগুলো করে নিই। আর ওকে খাবার দিয়ে দিয়েছি। আর আমার ননদ আসতে একটু দেরি হবে, তো তারপরেই ওকে খাওয়াবে, না ছাড়া ও খাবে না। দেখো কত বদমাশি করতে পারে, সারাক্ষণ এত বদমাশি করে, কামড়াবে অনেক। আর ওকে পিঠে নিয়ে ঘোরো, খুব সুন্দর ঘুরে বেড়াবে, খাওয়ার দিকে নেই। যত বড় হচ্ছে তত বদমাশি করে। তো চলো, আমাকে রান্নাও তো করতে হবে, তো চলো তোমাদের সাথে আমি আবার দেখা হবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি চা না পুজো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। এখানে পোস্ত, আলু পোস্ত করেছি, আজকে শনিবার তার জন্য। তো দেখো আজকে আলু পোস্ত করেছি। আর এখানে আছে মোচা, এই দেখো মোচা আছে। আর এইখানে এই দেখো ডাল, মুগ ডাল রান্না করেছি। তো এই আমি সব রান্না করিনি, মানে মোচা আর ডালটা মা করে গেছিলো, আর আমি পোস্ত করেছি। আর এখানে একটু সকালের তরকারি আছে। তবে শাক সিদ্ধ দিয়েছিলাম, তো জলটা ঝরতে দিয়েছি। এই দেখো শাক আলু দিয়ে। তো তোমাদেরকে তো দেখালাম আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো আমি একটু অ্যালোভেরা নিতে এসেছি, তো মুখে লাগাবো তার জন্য। তো দেখো এই দেখো কত অ্যালোভেরা হয়েছে। তো চলো, আজকে তো আরু নেই, আমার মেয়ে গেছে মামা বাড়িতে, তো আজকে মামা বাড়িতেই থাকবে, তো বিকেলে আসবে। তো চলো এখন আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, বিকাল অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে ছটা মতন বাজছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপর ভিডিও বানাচ্ছিলাম, তো আবার চলে এসেছি। তো এই দেখো আমরা দুজনেই আছি, নিচে সবাই আছে, আমি ওপরে আছি। আর মেয়েটা নেই, ফাঁকা ফাঁকা লাগছে, মামা বাড়ি চলে গেছে। তো মেয়েটা আসবে একটু পরেই চলে আসবে।
তো দেখো আমরা এখন বসে আছি। তো সন্ধ্যের সময় আজকে নিরামিষ, তো টিফিন তো কি করব ভাবছি। তো দিদিভাই বলছিল আজকে আইসক্রিম আনবে, তো আইসক্রিম খাবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
বললামই দিদিভাই আইসক্রিম আনবে, তো দেখো এনেছে। তো আমি বাটিতে নিয়ে বসে গেছি। আইসক্রিমটা কিন্তু দারুণ খেতে ছিল। তো দেখো তারপরে বাইরে বসে আছি, এত গরম ঘরে থাকাই যায় না। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আবার একটা পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত।